আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, নাস্তিক ভাই বোনদেরকে আমরা কি বলতে চাই? আমরা যারা বাংলাদেশি সেবা পার্টি করি, আমাদের দেশে যারা নাস্তিক ভাই বোন রয়েছেন তাদেরকে বাংলাদেশি সেবা পার্টির লোকেরা বলতে চায়, কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে কেমনভাবে অস্বীকার করবে? কখন তোমা মুয়াতান, তোমরা ছিলে মৃত, ফা আহইয়াকুম, তিনি তোমাদেরকে জীবিত করেছেন, সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম, অতঃপর আবার মৃত্যু দিবেন এবং পুনরায় জীবন দান করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, এবং তার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের মতে এদেশে আল্লাহ থাকবে না, সংবিধানে হোক অথবা দেশে হোক, এদেশে বিসমিল্লাহ থাকবে না সংবিধানে এবং দেশে, এদেশে ইসলাম রাখা যাবে না সংবিধানে এবং সংবিধানের বাহিরে, এদেশের পাঠশালাতে কোরআন থাকতে পারবে না, এদেশের খানকাতে কোরআন থাকতে পারবে না, আস্তানাতে কোরআন থাকতে পারবে না, ধর্মশালাগুলিতে কোরআন থাকতে পারবে না, সবই থাকছে কিন্তু আল্লাহ, কোরআন, বিসমিল্লাহ, ইসলাম, নবী, রাসূল, কাবা এসব না থাকলে এবং এসব না মানলে সমস্যা কোথায়? আসুন আমরা একটু দেখে নিই। কোরআনের 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এসব যদি না থাকে তাহলে যাদের কারণে এগুলি থাকছে না এবং যারা তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে তাদের পরকাল নিশ্চিত খারাপ। তাই আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম, সত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, এটি তুমি ঘোষণা করে দাও। ফামান শাহ ফালিউমিন ওমান শাহ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে মানবে না। ইন্না আতাদনা, আল্লাহ বলছেন যে আমি তৈরি করে রেখেছি নাস্তিকদের জন্য, ইন্না আতাদনা লিল কাফিরিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা, এই আয়াত অবিশ্বাসকারীদের জন্য আল্লাহ বলছেন আমি প্রস্তুত করে রেখেছি আগুন, চারিপাশ থেকে তাকে ঘিরে ধরবে। আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন পানির প্রার্থনা করবে, এমন পানি দেওয়া হবে যাতে তার মুখ সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত নিকৃষ্ট বিশ্রামাগার। তো নাস্তিক ভাই বোনদেরকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, বিসমিল্লাহ নিয়ে তামাশা করবেন না, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নবী রাসূলদের নিয়ে, নামাজ নিয়ে, কাবা নিয়ে যদি করেন তাহলে আপনাকে প্রস্তুতি নিতে হবে সেই আগুনে যাওয়ার জন্য যেখানে আপনাকে জ্বালানো হবে। কিন্তু একজন আস্তিকের এই অধিকার নেই পৃথিবীতে একজন নাস্তিককে খুন করা, কারণ 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন।